কাজী হায়াতের সঙ্গে অপ্রীতিকর ঘটনা, শোবিজ অঙ্গনে নিন্দার ঝড়। বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক ও অভিনেতা কাজী হায়াত সম্প্রতি এক অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন। গত পঁচিশ মার্চ বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডে একটি সিনেমার প্রদর্শনী দেখে বের হওয়ার সময় জনপ্রিয় অভিনেতা শাকিব খানের কিছু ভক্ত তার গাড়ি আটকে দেন এবং স্লোগান দিতে থাকেন। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই ভক্তরা চিৎকার করে বলতে থাকেন, তুমি কে আমি কে, শাকিবিয়ান শাকিবিয়ান। এ সময় তারা কাজী হায়াতের প্রতি ক্ষোভ প্রকাশ করেন এবং তাকে অবমাননাকর মন্তব্য করেন। এই ঘটনায় কাজী হায়াত বেশ অসন্তুষ্ট ও বিব্রত হন। কাজী মারুফ ও ওমর সানীর প্রতিক্রিয়া। এই ঘটনার প্রতিবাদে কাজী হায়াতের ছেলে চিত্রনায়ক কাজী মারুফ সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি ফেসবুক লাইভে এসে বলেন, এভাবে একজন সিনিয়র পরিচালকের সঙ্গে আচরণ করা মোটেও গ্রহণযোগ্য নয়। অভিনেতা ওমর সানীও এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, কাজী হায়াতের মতো সম্মানিত ব্যক্তির সঙ্গে এমন ব্যবহার খুবই দুঃখজনক। চলচ্চিত্রের মানুষ হিসেবে এটি আমাদের লজ্জিত করে। শোবিজ অঙ্গনে সমালোচনা। এই ঘটনার পর চলচ্চিত্র জগতের অনেকেই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। অনেকে মনে করেন, সুপারস্টারদের ভক্তদের উচ্ছৃঙ্খল আচরণ নিয়ন্ত্রণ করা উচিত, যাতে শিল্পীদের মধ্যে বিভাজন না হয় এবং কেউ অপমানিত না হন। কাজী হায়াত বাংলাদেশের চলচ্চিত্র জগতে চার দশকেরও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তার মতো একজন বর্ষীয়ান পরিচালকের সঙ্গে এমন আচরণ সত্যিই দুঃখজনক। চলচ্চিত্র সংশ্লিষ্টরা আশা করছেন, ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে না এবং সবাই চলচ্চিত্র জগতের প্রতি আরও শ্রদ্ধাশীল হবে।